আপনি কল্পনা করতে পারেন এমন একটি গ্রহ আছে যেটার ভেতর ভরা শুধু ডায়মন্ড আর ডায়মন্ড? হ্যাঁ, এটাই 55 Cancri e, যাকে বলা হয় the diamond planet. এই গ্রহ পৃথিবী থেকে প্রায় 40 আলোকবর্ষ দূরে কর্কট বা ক্যান্সার কনস্টেলেশনে ঘুরছে এই রহস্যময় গ্রহ। এর ভেতরে এত বেশি কার্বন আর প্রচণ্ড চাপ আছে যে বিজ্ঞানীরা মনে করেন পুরো গ্রহটাই ডায়মন্ডে পরিণত হয়েছে। আকারে পৃথিবীর দ্বিগুণ হলেও এর দিন আর রাতের পার্থক্য ভয়ঙ্কর তাপমাত্রা 2000°C এরও বেশি। অর্থাৎ যেখানে জীবন অসম্ভব। কিন্তু যদি সত্যিই গ্রহটি ডায়মন্ডে ভর্তি হয়, তবে এর মূল্য হবে অসীম কল্পনার বাহিরে। তাহলে কি একদিন মানুষ সত্যিই ডায়মন্ড গ্রহ দখল করবে, নাকি এটা চিরকাল আমাদের কাছে শুধু রহস্যই হয়ে থাকবে? এরকম রহস্যময় মহাবিশ্বকে জানতে সাবস্ক্রাইব করুন the earth চ্যানেলটি।